আজকে আমাদের মেনু হলো বিনা তেলে মাটন। তো বিনা তেলে মাটন করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে কড়াই নেব আমরা। এবার কড়াইয়ের মধ্যে একটু জিরে দিয়ে দেবো। জিরেটা একদম শুকনো কড়াতেই জিরেটা দিয়ে দেবো। দিয়ে একটু জিরেটা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে আমরা পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো পেঁয়াজ আমরা ওর মধ্যে দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজটা সবটা দেয়া হয়ে গেলে আমরা এবার ওই পেঁয়াজটা দিয়ে নাড়তে থাকবো, শুকনো কড়ায় কিন্তু নাড়বো। এবার নাড়তে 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 দেখবো আমরা কিছুক্ষণ পর বেশ 5 মিনিট মতো আমরা এই পেঁয়াজটা কড়াইতে দিয়ে নাড়তে হবে। তো বিনা তেলে করছি আজকে, কারণ হলো বিনা তেলে করলে শরীরটা ভালো থাকে। তেল তো এমনি আমাদের অনেক খাওয়া পড়ে, তাতে মাটন করলে তো কথাই নেই, মাটনেও অনেক তেল থাকে যেটা গুড ফ্যাট, আবার তার মধ্যে আবার তেল দেব। তার থেকে একদিন একটু অন্যরকম করে দেখলাম যে কেমন লাগে। তো এবার পেঁয়াজটা ভালো করে নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে সুবিধাটা কী হবে, ওই যে পেঁয়াজের যে একটা জল আছে সেই জলটা বেরোতে থাকবে। এবার লবণ দিয়েও আমাদের নাড়তে হবে। নাড়লে এবার পেঁয়াজের যে জলটা বেরোবে, বেরোনোর পরে দেখব আমরা আস্তে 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 পেঁয়াজের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। পেঁয়াজের কালারটা যেটা ছিল আস্তে আস্তে দেখব আমরা সেটা একটু হালকা লাল রং হয়ে গেছে। মনে হবে যেন পেঁয়াজটা তেলে ভাজা, কিন্তু তেল কিন্তু নেই। শুকনো কড়াইতে পেঁয়াজটা ওরকমভাবে লাল লাল হয়ে গেছে। তো পেঁয়াজ এরকম যখন দেখব লাল লাল হয়ে গেছে, একটু জল যেটা বেরিয়েছিল সেটা শুকিয়ে গেছে, ঠিক সেই সময় আমরা ওর মধ্যে মাটনটা দিয়ে দেব। মাটন এখানে আমি আমাদের বাড়িতে রয়েছে ছজন, তো ছজনের জন্য এই 1 কেজি 250 মতো মাটন নিয়ে এসেছিলো। তো সেই 1 কেজি 250 মাটনের জন্য আমরা বড় বড় 3টে কুচনো পেঁয়াজ নিয়েছিলাম। এবারে ওর মধ্যে মাটনটা সব দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে ভালো করে কষাতে হবে। মানে ওই যে ভাজা পেঁয়াজটা, শুকনো কড়ায় যে ভাজা পেঁয়াজটা, সেটা মাটনের সারা গায়ে একটু মাখাতে হবে। এইবারে আমরা একটা মশলা পেস্ট করেছি, এর মধ্যে আছে আদা, জিরে, অল্প জিরে, একদম অল্প, রসুন আস্ত রসুন একটা গোটা রসুন, তারপরে ওর মধ্যে একটু লাল লঙ্কা দিয়েছিলাম, দিয়ে ওটা ভালো করে মিক্সিতে পেস্ট করে দিলাম। এবার ওতে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা 4 ভাগ করে দিলাম, কারণ মাংস তো এখনও হওয়ার অনেক দেরি, মাংসটা ভালো করে কষতে হবে, ওর থেকে জল বেরোবে, তো সেই জন্য টমেটোটা 4 টুকরো করেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটা একটু এদিক ওদিক নাড়াচাড়া করে আঁচটা কমিয়ে কিছুক্ষণ রাখার পরে দেখব এরকম জল বেরিয়েছে। জল বেরোনোর পরে টকবক করে ফুটলে জলটা যখন কমে আসবে তখন আমরা হলুদটা দেব। হলুদ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে করতে আমরা যে টুকরো করে কেটে রাখা আলুটা দিয়েছিলাম সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার আবার একটু কষাতে হবে। হলুদ দেওয়ার পরে কিন্তু কষিয়ে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না, কারণ তলায় লেগে যায় হলুদ দেওয়ার পরে। তো এবার ওর মধ্যে আমরা ভালো করে কষিয়ে জলটা যখন শুকিয়ে আসবে তখন জল দিয়ে দেব। এবারে জল দিয়ে টকবক করে ফুটলে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিতে হবে অন্তত 40 মিনিট। 40 মিনিট পরে ঢাকা দেওয়ার মধ্যে আমি একটা পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, আস্ত পেঁয়াজ। ওটা বেশ ভালোই লাগে। 40 মিনিটের মধ্যে পেঁয়াজটা বেশ সুন্দর সফট হয়ে সিদ্ধ হয়ে যায়, সেটা খেতে খুব ভালো লাগে। এবার খোসাগুলোও ছাড়িয়ে যায়। তো 40 মিনিট পর আমরা ফিরে আসলাম, এসে দেখলাম মাটন একদম রেডি, একদম যেমন কালার হয়েছে খুব সুন্দর। এই অবস্থায় আমরা একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। এতে কিন্তু তেল এক ফোঁটাও নেই, অথচ উপরে বেশ লাল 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 একটা কালার চলে এসছে, ভীষণ সুন্দর কালার হয়েছে। এবার ওখান থেকে মাংসটা ঢেলে দিলাম একটা পাত্রে। যেমনি গন্ধ তেমনি তো তার স্বাদ না খেলে বোঝা যাবে না। তো এবার পরিবেশনের পালা, দেখি কেমন হয়, সবাই কি বলে। তো ওটা প্রথমে পাত্রে ঢেলে এবারে সব বাটিতে বাটিতে করে তুললাম। তুলে তো কি বলবো, মানে কে তেল ছাড়া তো কেউ বিশ্বাসই করছে না। তারপরে এই যখন দেখছে যে হ্যাঁ ঝোলের মধ্যেও একটা অন্যরকম স্বাদ, তেল দিলে একটা অন্য থাকে, আর এর স্বাদ বোঝাও যাচ্ছে না যে এটাতে তেল ছাড়া। তারপরে সবাই যখন দেখছে যে না তেল ছাড়াই তো রান্নাটা হয়েছে, তখন বিশ্বাস করবে না। তো খেয়ে কেউ বিশ্বাস করেনি যে তেল ছাড়া। খেয়ে তো সবাই বলছে ভীষণ সুন্দর হয়েছে, আলুগুলো ভীষণ সফট হয়ে গলে গেছিলো, আর মাটনটাও খুব সুন্দর সফট হয়েছিল। মাটনের গায়ে মশলা টশলাগুলোও ভালোভাবে মিশেছিল, খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল। তো রবিবার ছিল সেদিন, আর সবাই মিলে জমিয়ে খাওয়া হলো মাটন, অথচ তেল ছাড়া। তো কারা কারা এরকম তেল ছাড়া মাটন পছন্দ করো সেটা অবশ্যই জানাবে, আর এরকমভাবে অবশ্যই করে দেখো। আমরা তো তেল দিয়ে খাই, একদিন তেল ছাড়াই খেলাম। Thank you. দারুণ হয়েছিল খেতে। আজকে আমাদের মেনু হলো।